এই দেখো সর্ষের ফুল, এই সর্ষের ফুল দিয়ে আমি বড়া বানাবো। খুব সুন্দর একটা বড়া হবে। এর মধ্যে কি কি দেব তাও আমি বলে দিচ্ছি। আমি আগে এগুলো ধুয়ে নিয়ে আসি। দেখতেই পাচ্ছ কত সুন্দর, হেভি টেস্টি লাগে কিন্তু সর্ষের ফুল দিয়ে বড়া করলে। এই দেখো, দেখছো বড়াটা? এখনো বড়া করিনি, বড়া বলে ফেলছি। যাই হোক, আমি এগুলো আগে ধুয়ে নিয়ে আসি। এই দেখো সর্ষের ফুল, এই সর্ষের ফুল দিয়ে আমি বড়া বানাবো। খুব সুন্দর একটা বড়া হবে। এর মধ্যে কি কি দেব তাও আমি বলে দিচ্ছি। আমি আগে এগুলো ধুয়ে নিয়ে আসি। দেখতেই পাচ্ছ কত সুন্দর, হেভি টেস্টি লাগে কিন্তু সর্ষের ফুল দিয়ে বড়া করলে। এই দেখো, দেখছো বড়াটা? এখনো বড়া করিনি, বড়া বলে ফেলছি। যাই হোক, আমি এগুলো আগে ধুয়ে নিয়ে আসি। সর্ষের ফুলগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি। এবার একটু নুন দেব, দিয়ে একটু নিয়ম মতো নুন দিতে হবে যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে বেশি ভালো লাগবে না খেতে। এই দেখো নুন দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই নুন দেওয়া হয়ে গেছে। এটাকে আমি ভালো করে মুখে মেখে নেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে এটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিলে
সাইজ।
এটা আমি এখন কিছুক্ষণ রেখে দেবো এভাবে। এটাকে দেখতেই পাচ্ছ, এটাকে আমি নুন দিয়ে দিয়েছি, এটা সেজে গেছে। যেটি হোক, এটাকে আমি এখন পুরো রেখে দেবো একটু কিছুক্ষণ। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখেছো? সেই গাইস, এবার দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি বেসন দিয়ে দিয়েছি। এবার বেসন দিয়ে এটাকে ভালো করে মাখবো। তো সুন্দর করে মাখতে হবে এটা, তো জল দিতে হবে। জলটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে মাখতে হবে এটাকে।
এটা হবে সর্ষের ফুলের বড়া, খেতেও সেই স্বাদ। একবার যে খাবে পরক্ষণে আবার খেতে ইচ্ছা করবে। হেভি রেসিপি, আপনারা ঘরে বসে চেষ্টা করুন, দেখবে সেই স্বাদ। একটু জল দিতে হবে, টাইট টাইট হয়ে গেছে। এবার এটা আমার মাখা হয়ে গেছে কমপ্লিট করা, দেখতেই পাচ্ছ।
সর্ষের ফুলগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, নিয়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, লঙ্কা কুচি দিয়েছি। এবার একটু নুন দেব, দিয়ে একটু নিয়ম মতো নুন দিতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে বেশি ভালো লাগবে না খেতে। এই দেখো নুন দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই নুন দেওয়া হয়ে গেছে। এটাকে আমি ভালো করে মুখে মেখে নেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে এটা ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিলে
সাইজ।
এটা আমি এখন কিছুক্ষণ রেখে দেবো এভাবে। এটাকে দেখতেই পাচ্ছ, এটাকে আমি নুন দিয়ে দিয়েছি, এটা সেজে গেছে। যেটি হোক, এটাকে আমি এখন পুরো রেখে দেবো একটু কিছুক্ষণ। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, দেখেছো?
সেই গাইস, এবার দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি বেসন দিয়ে দিয়েছি। এবার বেসন দিয়ে এটাকে ভালো করে মাখবো। তো সুন্দর করে মাখতে হবে এটা, তো জল দিতে হবে।
জলটা দিয়ে দিয়েছি, এবার সুন্দর করে মাখতে হবে এটাকে। এটা হবে সর্ষের ফুলের বড়া, খেতেও সেই স্বাদ। একবার যে খাবে পরক্ষণে আবার খেতে ইচ্ছা করবে। হেভি রেসিপি, আপনারা ঘরে বসে চেষ্টা করুন, দেখবে সেই স্বাদ। আর একটু জল দিতে হবে, টাইট টাইট হয়ে গেছে। এবার এটা আমার মাখা হয়ে গেছে কমপ্লিট করা, দেখতেই পাচ্ছ।
হে গাইস, এবার দেখতেই পাচ্ছ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি এই বড়াগুলো এবার ভাজা শুরু করে দিয়েছি। এই যে এরকম করে মেখে মেখে আমি হাত দিয়ে চ্যাপটা করে করে নেব। চ্যাপটা না করে নিলে এটা একটু গোল গোল হবে না, গোল গোল টাইপের। এই যে তেলটা একটু বেশি দিতে হবে, দিলে ভালো লাগবে, মচমচে হবে। এটা কিন্তু সেই রেসিপি, সেই স্বাদ হয় এটা। এটা একবার করে দেখো ঘরে বসে, খুবই স্বাদ এটা। এটাকে আমি আর এখন দেবো না, এগুলো আগে তুলে নেই। গাইস, দেখতেই পাচ্ছ আমার বড়াগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, খুবই সুন্দর হয়ে গেছে ভাজা। এবার আমি একটু দেখব, এটা এখনো আর একটু হবে। এই দেখো এই যে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। সর্ষের ফুলের বড়ার খুব স্বাদ, আর যদি করা হয় ভাজা তাহলে আরও স্বাদ হয়। বড়া করলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই বড়া দিয়ে, সর্ষের ফুল দিয়ে। না কোনো তরকারিই লাগবে না, এত সুন্দর টেস্ট, খুব টেস্টি একটা খাবার এটা। এই দেখো সর্ষের ফুলের বড়া বড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা সর্ষের ফুলের বড়া। এটা কিন্তু সেই টেস্ট, খুব খেতে খুব স্বাদ এটা।